আর কয়েকদিনের মধ্যে আলোর উৎসব দীপাবলি, আর দীপাবলির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে শ্যামা পুজো। এই পুজোকে ঘিরে এখন থেকে ব্যস্ততা শুরু হয়েছে মৃৎশিল্পীদের মধ্যে। প্রতিমা নির্মাণের কাজ শেষ করতে এখন তাদের হাতের কাজ থামানোর সুযোগ নেই। কালিয়াগঞ্জ পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কুমোরটুলিতে দেখা গেল ভিন্ন দৃশ্য। পরিবারের সকলে মিলে দিনরাত এক করে প্রতিমা তৈরির কাজে ব্যস্ত শিল্পীরা। হাতে সময় কম, তাই উৎসবের আগেই সব অর্ডার সম্পূর্ণ করতে মরিয়া সবাই। একটু বাড়তি লাভের আশায় নিরলস পরিশ্রম করছেন তারা। স্থানীয় শিল্পীরা জানান, সারা বছর নানা ধরনের প্রতিমা তৈরির কাজ থাকলেও মনসা পুজো থেকে শ্যামা পুজো পর্যন্ত সময়টাই সবচেয়ে ব্যস্ততম মৌসুম। কারণ একের পর এক উৎসব পড়ে যাওয়ায় কাজের চাপ থাকে প্রচুর। এ বিষয়ে মৃৎশিল্পী তাপস পাল কি বলছেন?
হুম, দাদা আপনার নাম?
তাপস পাল।
এ এখন কিসের কাজ এবং কি ধরনের প্রতিমা তৈরি করতেছেন এখন?
এখন কালী ঠাকুরের কাজ, এখন কালী ঠাকুরই তৈরি হচ্ছে।
আহ, এই যে অল্প হাতে তার সময় নেই, কেমন কাজের চাপ, আর এই সমস্যা অল্প অল্প সময় থাকা কি ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়?
অল্প থাকায় সমস্যা হয় যে ঠাকুর কাঁচা থেকে যাচ্ছে, ঠাকুর পর্যাপ্ত শুকাচ্ছে না।
আচ্ছা,
এখন দিনও ছোট হয়ে যাচ্ছে, যে অল্প সময়ের মধ্যে রোদ থাকতেছে, রোদ আসতেছে চলে যাচ্ছে, এই কারণে ঠাকুর শুকাচ্ছে না। এই ধরনের সমস্যা নিয়ে আমরা খুব মানে ভুক্ত।
এই স- অল্প স- দুর্গাপুজোর অল্প ব্যবধানে কালী পুজো, সেক্ষেত্রে কি ধরনের সমস্যা পড়তে হয়?
সেই ধরনের কালী পুজো, যে কালী পুজো অনেক কোয়ান্টিটি মানে বেশি হিসেবে হয়, অনেক রকম অনেক ধরনের কালী ঠাকুর হয়, অনেকগুলো কালী ঠাকুর হয়। হ্যাঁ, সেগুলা বানাতে আমাদের খুব কম সময় হয়। এই সময়ের মধ্যে এতগুলো কালী ঠাকুর বানাতে হয়, এটা আমাদের কাছে একটা অনেক চাপের হয়ে যায়। আমরা পরিবারের মধ্যে বাবা মা আমি, আমরা সকল সদস্য মিলেই খুব পরিমাণে কাজ করি। সকাল থেকে রাত বারোটা পর্যন্ত কাজ করি। কাজ করে হলেও লোককে কালী পুজো ধরাতে হবে, এটা আমাদের লক্ষ্য। কারণ সবাই কালী পুজোকে নিয়ে ঘিরে আছে, অনেক স্বপ্ন, অনেক খরচ, অনেক ব্যাপার আছে কালী পুজো নিয়ে। অতএব লোককে কালী পুজো ধরাতে হবে, এটাই আমাদের লক্ষ্য। আর আমরা যে করে হোক আমরা কালী পুজো ধরাবোই লোককে।
তোমরা কি বাড়ির পরিবারের লোকও কাজ করো না বাইরে থেকেও লোকও আনা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবারের সকল মিলেই কাজ করি। আমরা বাইরে থেকে লোক আনি না, অনেকে হয়তো আনে। বাড়ি থেকে লোক আনলে কি হয়, অনেক পরিমাণে টাকা ওরা নিয়ে নেয়, চার্জ করে। সেক্ষেত্রে আমাদের কিছুটা হলেও লাভ কমে যায়। আর সেক্ষেত্রে আমরা দিনরাত একত্রভাবে যদি কাজ করি, সেক্ষেত্রে আমাদের কিছু হলেও পয়সা সঞ্চয় হয়, তাতে আমাদেরই অর্থের লাভ হয়।
তো এই এই এলাকায় কতগুলো পরিবার রয়েছে যারা মৃত্তি এই প্রতিমা তৈরি করে সারা বছর?
এই এলাকায় দশটা পরিবার আছে অন্তত, যারা এই ঠাকুরের কাজ করেই পেশা করেই চলে।
সারা বছর ধরে এই ধরনের কত
সারা বছর ধরে এই কাজ নিয়েই করে, এই কাজ নিয়েই চলে, এই কাজ করেই সমস্ত জীবন জীবিকা চলে।
এই যে এই আপনার আমাদের প্রতিমা কোথায় কোথায় যায় এবং কি ধরনের মানুষের এখন চাহিদা রয়েছে প্রতি পূজা কমিটিগুলি?
আমাদের এখানে ঠাকুর কালিয়াগঞ্জ থানার অন্তর্গত থাকে, হেমতাবাদ থানার অন্তর্গত থাকে এবং ইটাহার থানার অন্তর্গতভাবেই থাকে।
তো মানুষের কি ধরনের পূজা কমিটিগুলির চাহিদা বাড়ে? এখন তো নতুন নতুন থিমের পূজা চলে আসছে, সেক্ষেত্রে কি কি চাহিদা থাকে?
এক্ষেত্রে বড় বড় ঠাকুরের চাহিদা থাকে, খুব অনেক বড়, অনেক পরিমাণে সুন্দর এরকম ঠাকুরের চাহিদা থাকে, সেক্ষেত্রে যদি সেই সমস্ত কাজ নেওয়া যায়, পরিমাণে খুব কম তৈরি করা হয়। কারণ ছোট ঠাকুর তৈরি করতে যেটা সময় লাগে, একটা বড় ঠাকুর করতে গেলে ছোট ঠাকুর বিশটা নষ্ট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার আছে। এর জন্য যতটা পারে সবাই সবার মতন বাইচে কুচে নেয়, যে দুটা বড় হলো দশটা ছোট হলো, এভাবেই চলে। একত্রিতভাবে যদি বড় ঠাকুর নেয় সেক্ষেত্রে কাজ করা অনেক চাপ হয়ে যায়।
লাভের অংশটা কেমন দাঁড়ায়?
লাভের অংশ হলো যদি বড় ঠাকুরের কাজ হয় সেক্ষেত্রে অনেক পরিমাণে খরচাও বাড়ে। ছোট ঠাকুরের খরচা কম, একটু প্রফিট বাড়ে। বড় ঠাকুরের অতিরিক্ত খরচার কারণে প্রফিটটা অনেক কমই হয়।
এখন কাজের চাপ কেমন?
এখন খুব কাজের চাপ, রাত দিন এক করে কাজ চলছে, সকাল থেকে রাত বারোটা একটা পর্যন্ত চলছেই।
রাত দিন এক করে কাজ চলছে?
আর কালকে যে কি হবে বলা যাচ্ছে না, এক্ষেত্রে এমনও হতে পারে যে কালী পূজায় এতটা আমার কাজ পিছায় গেল হয়তো, সেক্ষেত্রে আমাকে একদিন এক রাতও কাজ করতে হতে পারে।
তাদের হাতে তৈরি শ্যামা মায়ের প্রতিমা শুধু কালিয়াগঞ্জ বা উত্তর দিনাজপুরেই নয়, বরং হেমতাবাদ, কুশমন্ডি, ইটাহার থেকে শুরু করে পাশের রাজ্য bihar পর্যন্ত যায়। শিল্পীদের আশা, এই উৎসব মরশুমে ভালো বিক্রি হবে এবং একটু আর্থিক স্বস্তি ফিরবে ঘরে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.